আমি রাধা তুমি কৃষ্ণ, যাব বৃন্দাবন।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে কিন্তু আমাদের অনুষ্ঠানের মহোৎসবের দিন, মানে কালকে গেছে অধিবাস, আজকে কিন্তু মহোৎসব। আর আজকে কিন্তু আমাদের বাড়ির অন্যান্য নিয়মকানুনগুলো দেখাবো, যেটা অনেক বাড়িতেই হয় না। আমাদের বাড়ির নিয়মকানুনগুলো অনেকটাই আলাদা। এখানে কিন্তু আমার বর রান্না করছে, কারণ কি এখানে একটা ঘটনা ঘটে গেছে। দুটো মানুষ বলা হয়েছিল রান্নার জন্য, তারা এসেছিল, ভরপুর বাজার করেছে, কোনো ত্রুটি রাখেনি আমার বর। তবুও তারা বলছে এই নেই সেই নেই, বলছে নাকি কচুর শাকে দেবে আমুল দুধ। মাথাটা না গরম হয়ে গেছে, আর ওদের ব্যবহারটা একদম ভালো না। তারপরে ঘটনাটা ঘটে গেল যে তারা বউটা রাগ করে ঝামেলা করে চলে গেছে, আর বরটা বিবেক আছে বলে সে ছিল, কিন্তু হঠাৎ করে আগুনের সামনে মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। আর সকালবেলায় হয়েছিল ননদের সাথে তার বউর ঝামেলা, আর সেই লোকটাই কিন্তু আমার ননদ কিন্তু বাঁচালো তাকে, মানে উনি পড়ে যাচ্ছিল আর ননদ তাকে বাঁচালো। সেই লোকটা অনেক কৃতজ্ঞতা দেখিয়েছে। বিকেলবেলায় যখন মহোৎসব শেষ হয়ে গেল, বাড়ি যাওয়ার সময় বলে গেছে যে মা তুই না থাকলে আজকে কী হতো। দেখেছো ভগবানের লীলা, কেউ পাপ করলে সেটা কিন্তু খণ্ডাতেই হয়। আমাদের বাড়ি কিন্তু তারকের নিশান পোতা হয় মহোৎসবের দিন। তারক হচ্ছেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ভক্ত, তো ভক্তবিন্দু ছাড়া কখনো নিশান পোতা হয় না। তাই সব ভক্তদের মাঝে আজকে হচ্ছে নিশান পোতা। ওখানে কিন্তু আমাদের বকা দিয়ে আগে পাঠিয়ে দিল, কারণ যে কোনো কাজে এখানে দুজনকেই ঠেলাঠেলি করে। কারণ জানো কি, ও হচ্ছে বাড়ির একটা মাত্র ছেলে আর আমি হচ্ছি বাড়ির একটা মাত্রই বউ। এই কারণে কিন্তু সমস্ত কাজে আমাদের দুজনকেই ঠেলাঠেলি করে। যাই হোক, নিশানটা ভালোভাবে পোতা হয়ে যাক এটাই কামনা করি। তারপরে কিন্তু আমাদের নিশানটা পোতা হয়ে গেল, আর সবার চোখে কিন্তু জল। এই নিশান পোতার সময় তারপরে প্রত্যেকটা মুহূর্তে আমরা কেমন যেন ইমোশনাল হয়ে পড়ি। তারপরে দেখো আমরা বন্দনাটা করে নিচ্ছি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বন্দনা করতে করতে কিন্তু আমরা নিশান করছি। ওদিকে আমি ভিডিও করছিলাম, সবাই আবার বলছে ভিডিও করা বাদ দিয়ে এদিকে আসো। তারপরে ওই কাকুটা বললো ঠিক আছে তুমি ভিডিও করো। তো ভিডিও করাটা অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না। তো আমরা বন্দনাটা করে আমাদের নিশানটা কিন্তু পুঁতে দিয়েছি। এদিকে সবাই কিন্তু জয়ের ধ্বনি দিচ্ছে, এদিকে ধূপ ধুনো ডাঙ্কা কাশি বাজছে, ওদিকে আসরে গান হচ্ছে। খুবই একটা সুন্দর মুহূর্ত কিন্তু আমাদের বাড়িতে কাটছে। এখানেই কিন্তু 1 ঘন্টার বেশি আমি কাটিয়ে দিলাম। তারপরে সবাই হাতে হাতে কিন্তু পোতা হয়ে গেল। এদিকে প্যান্ডেল হওয়ার কারণে কিন্তু আমি ভালো করে দেখাতে পারছি না।
এই দেখো আমার বর কিন্তু তারকের ঘরটাও কিন্তু পেতে দিল, তোমরা সবাই দেখতে পাচ্ছ কত সুন্দর একটা মুহূর্ত। আর সবার চোখে জল, আর যেমনি গরম তেমনি আগুনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে তার কষ্ট হয়ে গেছে, তো তাকে সবাই ধরে রাখছে। এবার আমাদের বাড়ির সবাই বলছে ওদিকে রান্না হচ্ছে, ওকে তো এবার যেতেই হবে। একটা একটা করে দল এখানে গান করছে, যে কটা দল এসেছিলো 7-8টা প্রায় দল এসেছিলো, একজনের পর একজন কিন্তু গান হচ্ছে। এদিকে আমাদের বাড়ির আর একটা নিয়ম আছে যেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। এই যে আমাদের একটা নিয়ম আছে, আমাদের ভিক্ষা করে তারপরে কিন্তু ভোগ বসাতে হয়। এই যে আমার শ্বশুর মশাই ভিক্ষার ঝুলি ধামা নিয়ে নিয়েছে মাথায়, প্রত্যেকটা বাড়িতে গিয়ে কিন্তু ভিক্ষা করেই তারপরে আনবে, এটা নিয়ম। 2-3 বাড়ি যায়, এটাই নিয়ম, যেতে হয়। তাই আমরা যে ভিক্ষা করে মহোৎসব হচ্ছে সেটা কিন্তু ভেবো না, এটাও আমাদের নিয়ম। 3-4 বাড়ি যেতে হয়, সেই চাল এনে সেই রান্নার মধ্যে যোগ করতে হয়। ধামা নিয়ে কিন্তু বেরিয়ে গেল। এদিকে আমি বলছিলাম আমার শরীরটা ভালো লাগছে না, তোমরা যাও। না, শ্বশুরমশাইয়ের কথা, সব কাজে তোমাকে আগে থাকতেই হবে। তো এই অনুষ্ঠানের মেন কর্তিটা নিজেকেই মনে হয়, কারণ কি সব কাজে আমি যাই বা আমাকে ছাড়া হয় না, এখন আমি বুঝি, নিজের কথা নিজেই বলছি। চলো ডাঙ্কা পিটাতে পিটাতে আমরা যাই ভিক্ষা মাগবে। এরকমভাবে যে যাচ্ছে কত সুন্দর লাগছে তোমরাই বলো। রাস্তার মাঝখান দিয়ে ধামা নিয়ে আমরা যাচ্ছি ভিক্ষার ঝুলি নিয়ে। এখানে কিন্তু আমার শাশুড়ি আছে, এখানে কিন্তু আছে আমার মা, আর ধামা নিয়ে আছে কিন্তু আমার শ্বশুর। আর এখানে ভক্তবৃন্দরা সবাই মিলে আমরা গৃহস্থের বাড়িতে এসেছি মাগবে। যাই হোক, এই যে গৃহস্থ ওখানে বসে বসে গান শুনছিল, তো আমাদের আশা দেখে চলে এসছে, কারণ সবাই তো জানে প্রত্যেক বছরই এগুলি হয়, যেন যে যার সব কিছু গুছিয়ে রাখে আগের থেকে। চলো এখন কিন্তু জেঠিমা বেরিয়ে আসলো, তারপরে কিন্তু দিয়ে দিল এই দেখো চাল আলু যা যা যাবতীয় সমস্ত কিছু কিন্তু দিয়ে দিল। দেখো প্রকৃতিটা কত সুন্দর, আজকে হাওয়াও আছে আবার তেমন গরমও আছে। তারপরে চলে আসলাম পাশের বাড়ি। এই দেখো নিপা ব্লগ, সবাই তো চেনো, তো নিপা মণ্ডলের বাড়ি বাপের বাড়ি চলে এসেছি। তো এখানেও কিন্তু জেঠিমা আগের থেকে এই যে আলু চাল টাকা পয়সা নিয়ে দাঁড়িয়েছিল, সবাই আর কি জানে যে আসবো এই দিনটায়। এর জন্য খুবই সুন্দর একটা মুহূর্ত, তোমরা দেখতে থাকো। এই যে আমার পেছনে আমার শাশুড়ি মা চোখ দিয়ে অঝরে পানি পড়ছে। আমাদের সবার চোখ দিয়ে এই দিনটা খুব অঝরে পানি পড়ে, কারণ সারা বছর আমরা যে যেখানেই থাকি এই দিনটা সবাই একসাথে মিলিত হই, এর জন্য সবার খুব একটা আপসেটের জায়গা এটা। তো চলো এ বাড়ির থেকে নেওয়া হয়ে গেছে, এখানে চলে এসেছি। এই যে দেখো এখানে কিন্তু রান্না চলছে। এই যে ভাসুর ভাসুর, বর আরও সবাই মিলে কিন্তু রান্না চলছে। এখানেও কিন্তু ওই যে যে গামছা পরে দাঁড়িয়ে আছে ভদ্রলোক, উনি কিন্তু মাথা ঘুরে পড়ে গিয়েছিল। প্রায় আধ ঘন্টা পরে জ্ঞান ফিরেছে, তারপরে একটু হাতে হাতে করছে। এটা হচ্ছে ভগবানের লীলা, সে তার ভুল বুঝতে পেরেছে, তারপরে সেও কিন্তু একটু সুস্থ হয়ে রান্নায় যোগ দিয়েছে। এখানে কিন্তু কাকিমা বেরিয়ে এসছে, আগের থেকে কিন্তু ধামার মধ্যে উনিও চাল গুছিয়ে দাঁড়িয়েছিল। এদিকে গরমে আমার মাথা ঘোরার কারণে আমি আর বেশিক্ষণ থাকলাম না, একটুখানি ভিডিও করে বাড়ির দিকে রওনা হলাম। ওদিকে আবার আমার ঠাকুর ঘরের সমস্ত কিছু গুছাতে হবে, ফল কাটা আছে। সকালবেলায় কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম চিড়ের ভোগ আমাদের শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে। পরের দিন সকালবেলায় 9টার মধ্যে চিড়ার ভোগ দিতে হয়। চিড়ার ভোগ কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, দই চিড়ার ভোগ। তো এখানে কিন্তু আমাদের কাকা দিয়ে দিল, চাল মাখতে এসেছে সেগুলোই কিন্তু দিয়ে দিল। এই যে ভক্তবিন্দুরা মিলেও কিন্তু একটু হেল্প করে নিল। তারপরে সবাই মিলে যে যার কাজ করছে, আমি ওদিকে চলে গেছি ঠাকুর ঘরে। এদিকে কিন্তু ভোগ রান্না হয়ে গেছে। আমাদের বাড়িতে আমার বিয়ে হওয়ার পরে আমরা দুজনেই হচ্ছে কি ভোগটা দিই। চলো এখন কিন্তু আমার ভোগটা খুবই সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো এখানে কে কে আমাদের সাথে যাবে সেই নিয়েই খোঁজাখুঁজি চলছিল। আর কিন্তু খুব ব্যস্ত, সকাল দিয়ে রান্না করছে। ভাবতে পারছো বড় একটা মহোৎসব, তার রান্না এই গরমে, ভাবতে পারছো কি একটা ব্যাপার। তো সবাই মিলে আমরা যাব এখন ভোগ দিতে। জানো বন্ধুরা, আজকে এই যে প্রথমবার একটা ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে ক্লিপ নেওয়া হয়নি ভিডিও, তো পরে সেটা আমি বলবো। এই যে সামনে চলে যাচ্ছে, এই যে ঘোমটাটা দিল, এটা হচ্ছে আমার শাশুড়ি। আর এই যে বলে দিচ্ছে, এটা কিন্তু আমার শ্বশুর, আর পেছনে রয়েছে আমার মা। তোমরা কে কি ভেবেছো যে আমার কেউ নেই? আমার কিন্তু সবাই আছে, কিন্তু সবাই থাকতেও নেই। কারণ কি সবাই সবার কাজে ব্যস্ত থাকে। আমরা সবাই একসাথে সবসময় থাকতে পারি না কোনো না কোনো কারণে বা কাজের চাপে। যে যেখানে পারে সেখানেই থাকে। এই একটা দিন সবাই একসাথে হয়, এই দিনটা খুবই একটা স্মরণীয় দিন। এখানে আমাদের ভোগ চলে যাচ্ছে আর আমার প্লেটটা কিন্তু উড়ে গেল। এখানে কিন্তু গঙ্গার জল ছিটাতে ছিটাতে ভোগগুলো নিয়ে চলে আসলাম। তারপরে এই যে ভোগ দেওয়ার সময় অঝরে কান্না আসে।
মাথা দেবো।
বন্ধুরা, এই প্রথমবার কিন্তু আমার বর নিজের ইনকামের টাকা দিয়ে এই অনুষ্ঠানটা করেছে। সেটাই আমি ভগবানের কাছে বলছিলাম যে আমি জীবনে অনেক পাপ করেছি, তুমি আমায় কিছু না দাও, আমার সামনে এত কষ্ট করে তোমার দয়া ইনকাম করে তোমার ভোগ সাজিয়ে দিয়েছে, নিজে রান্না করে, তুমি ওকে ভালো রেখো, ওকে সুস্থ রেখো। এই কথাটা বলতে বলতে আমার অঝরে কাঁদি। আর ঠাকুরকে খাবার দিলেই হয় না, ঠাকুর প্রেমের মাধ্যমে খাবার নেয় যে তাকে ভালোবাসে, নয়নের জল ছাড়ে তাকেই কিন্তু ভগবান দেখে। সেটা কিন্তু ভগবান দেখেছে। ভগবান ওর দিকে মুখ তুলে, মানে মুখ তুলে চেয়েছে। ওর জীবনে একটু সেটেল হতে চেয়েছিল, সেটা হয়তো বা ভগবান দেখেছে। তার কারণে আজকে কয়েক মাসের মধ্যে কিন্তু ওর এই পরিবর্তন। যে মানুষটা অনেক টেনশনে ছিল, একটা কাজ পাচ্ছিল না, সে আজকে নিজে ব্যবসা করে কিছু করতে পারবে বা হবে, এটাই আশা করি।
কাটিয়ে দেবো, ভিডিও কাটবো।
সবাই আশীর্বাদ করবেন। খুব সুন্দর করে ভোগ সাজিয়েছি দেখো, ভগবানকে দেওয়ার জন্য সমস্ত কিন্তু আমি করেছি। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানিও। এখন কিন্তু আমি ভোগটা সাজিয়ে দিয়ে নেব পুজো, দুপুরের পুজো। সকালে কিন্তু ওই যে কলা সাজানো, চিড়ে ভোগ সাজানো, ওটা কিন্তু 9টার সময় পুজো করেছিলাম। আর এখন কিন্তু দুপুরের পুজোটা করে নিচ্ছি, বন্দনা করে নিচ্ছি। ওদিকে কিন্তু কীর্তন চলছে। আমাদের ভোগ আরতি হয়ে গেলে আমরা কিন্তু মানুষ বসিয়ে দেবো। ওদিকে নাচ গান হচ্ছে। তো এবছর কলকাতা থেকে দল আসেনি বলে খুব খারাপ লাগছিলো, কি যেন একটা ফাঁকা ফাঁকা লাগছিলো। সত্যি এত কিছু থাকার সত্ত্বেও কলকাতার দলটা আসেনি বলে খুবই ফাঁকা ফাঁকা লাগছিলো আমাদের বাড়িটা। এই কোনো প্রথম বছর যে কলকাতার দলটা আমাদের বাড়ি আসেনি।
খারাপ করে করছি তো।
আমার এই মাকে একটু আশীর্বাদ করবেন। এই ঠাকুরের অনুষ্ঠান এবং ঠাকুরের আদর্শ বজায় রেখে, সেই আদর্শ সম্মান রেখে আপনাদের এই হরিভক্ত এবং হরিভক্তদের মায়েদের নিয়ে, ঠাকুরকে নিয়ে বাৎসরিক ছোট হোক বড় হোক, এদের যে সামর্থ্য এদের ঠাকুর দেবে, সেই সামর্থ্য অনুযায়ী আপনাদের হরিভক্তদের নিয়ে যাতে এরা আগামী দিন সেবা করতে পারে এবং আনন্দ করতে পারে এবং আনন্দ নিতে পারে এবং আশীর্বাদ নিতে পারে, এই আশীর্বাদ আপনারা করবেন। জয় হরি বল, গৌর হরি বল।
আজকে যেই ক্লিপটা নেওয়া হয়নি সেটা হচ্ছে আমি কিন্তু আমার শ্বশুরমশাইকে জড়িয়ে ধরে কেঁদেছি, আমার শাশুড়ি কিন্তু আমাকে জড়িয়ে ধরে কেঁদেছে, সবাই সবাইকে ধরে কিন্তু আজকে খুব কান্নাকাটি হয়েছে। আর তোমরা তো দেখতেই পেলে, গেছে বছর বর আর আমাকে অনুষ্ঠানের দায়িত্ব দিয়েছিল, এই বছর আবার নতুন করে দায়িত্বটা দিয়ে দিল, সেটা দেখছো। প্রত্যেকটা মানুষের সাথে কোলাকুলি করেছি, খুব ভালো লেগেছে, অঝরে কেঁদেছি, মনের সব দুঃখগুলো আজকে পুরোপুরি চলে গেছে, এই কারণে খুব ভালো লাগছিল। আর এখন কিন্তু বরণ করে নিচ্ছি, যারা ভোগ গ্রহণ করছে, প্রসাদ গ্রহণ করছে, তাদের কিন্তু বরণ করে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানিও, আমার বাড়ির নিয়মকানুনগুলো কেমন লেগেছে সেটাও কিন্তু জানিও। আর তোমরা যদি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে ভালোবেসে থাকো আর কেউ যদি এখানে কোনো মতুয়া ভক্তবৃন্দ সাবস্ক্রাইবার হয়ে থাকো প্লিজ কমেন্টস করে জানাবে। তো চলো টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার কোনো ভিডিওতে, দেখতে থাকো ভিডিওটা।